Kolkata to শিলিগুড়ির জার্নি আবারও, যদিও আমার খুব প্রিয় এটা তোমরা জানোই। আর এবার কিন্তু ছিল আমার সাথে একটা ছোট্ট গ্রুপ। এক্সপ্লোর করতে বেরিয়েছিলাম আমরা নর্থ বেঙ্গলের অফবিট কিছু জায়গা। আর প্রধান উদ্দেশ্য ছিল আমাদের এটাই যে পাহাড়ের সৌন্দর্য আমরা অনুভব করব। তাই আবারও বেরিয়ে পড়েছিলাম আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে। রাস্তায় বেশ ভালো এনজয় করতে করতে কিন্তু আমরা শিলিগুড়ি পৌঁছেছিলাম। সবটা নিয়ে একটা দুর্দান্ত সিরিজ কিন্তু হতে চলেছে এটা। সিরিজটা দেখতে একদম মিস করো না কিন্তু। তো চলো শুরু করা যাক offbeat North Bengal expedition.
Good morning, good morning from Rejinagar. Already কিন্তু মুর্শিদাবাদে দাঁড়িয়ে ব্লগটা স্টার্ট করছি। সো তোমাদেরকে welcome জানাচ্ছি আমার নতুন NORTH BENGAL অফবিট সিরিজে। তো এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু রেজিনগরে, মানে মুর্শিদাবাদ সবে এন্টার করলাম। আর ব্লগটা মানে ব্লগটা আমি শুরু করছি প্রথম থেকে, অবভিয়াসলি তোমাদের দেখাবো। তোমরা দেখতেই পাবে যে আমি কিন্তু এবার কাটোয়া থেকে কিন্তু আমি শিলিগুড়ি ট্রিপ করছি, মানে NORTH BENGAL ট্রিপ করছি। তো যাই হোক, এখন পলাশি ক্রস করেছি। পলাশি ক্রস করে আমার সাথে কিন্তু আমার দুজন সাবস্ক্রাইবার রয়েছে, তারাও যাচ্ছে। আর সাথে কিন্তু রয়েছে বিজয়, মানে আমার সেই গুরুদংমার রাইডের পার্টনার। তো আজকের ওয়েদার ওয়েদারটা একবার তোমাদের দেখাই। এই যে ওয়েদারের কন্ডিশন কিন্তু ঠিক এইরকম, মানে ভাই চারিদিকে ফগ, চারিদিকে ফগ। আর এখানে আমাদের বাইকগুলো পার্ক করেছি রেজিনগরের ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্পে। এখান থেকে আমি ফুল ট্যাঙ্ক করে নিলাম। আর এই যে বিজয়ের হিমালয়ান ফুল লোডেড, খুব একটা লোডেড নয়, কারণ আমরা NORTH BENGAL যাচ্ছি, খুব একদম লাগেজ সেরকমভাবে নিতে হবে না। আর যাই হোক, এই যে এখানে আমার বাইক, আর এই যে আমার সাথে কিন্তু ওরা দুজনই যাচ্ছে। তোমার নামটা একবার বলে দাও।
আমার নাম অভিজিৎ দাস, বাড়ি হচ্ছে রানাঘাট।
রানাঘাট। তোমার?
সজল হালদার, বাড়ি রানাঘাট।
আচ্ছা, এখন এইখান থেকে আমরা সোজা এবার কিন্তু ননস্টপ টানবো, এবার যতটা পারবো কন্টিনিউ টানবো। আর তোমাদেরকে এইবার প্রথম থেকে ব্লগটা, মানে আমরা যে কাটোয়া থেকে বেরিয়েছি সেইখান থেকে কিন্তু ব্লগটা শুরু হবে।
কাটোয়া বল্লভপাড়া ফেরিঘাট। কাটোয়া থেকে ব্লগ স্টার্ট হচ্ছে, যেখানে Kolkata to Siliguri হওয়ার কথা। হ্যাঁ ভাই, কিছু কারণ ছিল যেই কারণে কাটোয়া থেকে এই সিরিজটা স্টার্ট করছি। এবারের offbeat North Bengal রাইড, কিছু আলাদাই কিছু তোমরা দেখতে চলেছো। সো এখান থেকে আমি আর বিজয় বেরোলাম, আর আমার দুজন সাবস্ক্রাইবার তারা আমাদের সাথে দেখা করবে পলাশিতে। আর এখন রয়েছি বল্লভপাড়া ঘাটে। এখান থেকে এই যে ঘাট পার করব আমরা। এখান থেকে কিন্তু সতেরো কিলোমিটার হচ্ছে দেবগ্রাম। আর দেবগ্রাম থেকে আমরা আমাদের মানে আমার যে দুজন সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে বলেছি পলাশী স্মৃতিসৌধের সামনে দাঁড়াতে, তো ওইখানে মিট আপ করবো। তো সতেরো কিলোমিটারের রাস্তার মধ্যে কিন্তু খুব একটা ভালো রাস্তা নেই। বিজয় থেকে যেটুকু আমি ইনফরমেশন পেলাম, মোটামুটি কিছুটা রাস্তা ভালো আর কিছুটা রাস্তা খারাপ। এবার দেখা যাক এই রাস্তাটা যেতে আমাদের কতক্ষণ সময় লাগে।
তো আজকে কিন্তু ডিসেম্বরের একুশ তারিখ, মানে সেই চিল ঠান্ডা বলতে পারো। আর এই ঠান্ডার মধ্যে আমরা আরো ঠান্ডা খেতে NORTH BENGAL যাচ্ছি। নর্থ বেঙ্গলের অফবিট কিছু ডেস্টিনেশনের প্ল্যান রয়েছে, সেটা তোমরা আস্তে আস্তে অবভিয়াসলি জানতে পারবে। আর চারিদিকে এরকম সর্ষের ক্ষেত, ভাই অসম্ভব সুন্দর লাগছে। আর এই রাস্তাটা কিন্তু আমার কাছে একদমই নতুন, কারণ ভাই কালকে রাতে আমি কাটোয়া ঢুকেছি, কিছু কারণের জন্য আমি কাটোয়া চলে এসেছিলাম কালকে রাতে। এখান থেকে আমি আর বিজয় একসাথে যাবো NORTH BENGAL, এরকমই প্ল্যান ছিল। আর আমার দুজন সাবস্ক্রাইবার তারা আসছে রানাঘাট থেকে। তো যাই হোক, তাদেরকে আমি বলেছি পলাশিতে মিট করতে। আর এখানে রাস্তার কন্ডিশন ঠিক এরকম, নতুন একটা রাস্তায় রাইড করছি, একটা নতুন এক্সপেরিয়েন্স তৈরি হচ্ছে। আর ফগি ওয়েদার দেখতেই পাচ্ছ তোমরা। তো ঠিক আছে, কোনো ব্যাপার না ভাই, রাইড মানেই তো স্ট্রাগল, আর স্ট্রাগল মানেই জীবন। তো চলো যাই হোক, এগোনো যাক এখন দেবগ্রামের দিকে। কাটোয়ার বল্লভপাড়া ঘাট থেকে দেবগ্রাম যাওয়ার যে রাস্তাটা, আমরা কিন্তু ফার্স্টে কিছুটা খারাপ পেয়েছি, কিন্তু তারপরে যে রোডের কন্ডিশন কিন্তু ভাই এই রকম রোডের কন্ডিশন, মানে আমি যেটুকু শুনেছিলাম বিজয়ের থেকে যে রোড ম্যাক্সিমামটা খারাপ হবে, কিন্তু যেটুকু দেখছি ম্যাক্সিমামটাই রোড ভালো। এনএইচ টুয়েলভে উঠতে চলেছি আমরা, সেই আমার পছন্দের শিলিগুড়ি রোড। টোটো কাকা সালা আমার সামনেই, কি জ্বালা আমি। এই এই দেখে ঘোরাবা তো, মানে সত্যি ননসেন্স লোকজন, গাড়িটা ঘোরাচ্ছে ভাই, কোনো রকম কোনো ইয়ে নেই। এইসব ননসেন্স লোকগুলোর জন্য রাস্তায় যত বিপদ আপদ দুর্ঘটনা ঘটে। ও যাচ্ছে, ও বাদিক দেখবে না যে একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমি গাড়িটা ঘুরিয়ে দিচ্ছি। ওয়াও। আর দেবগ্রামের রাস্তায় কিন্তু এখনো এখনো আমি দু মাস পর আবার যাচ্ছি, এখনো কিন্তু সেই ডাইভারশন, কতদিন ধরে যে কাজ হচ্ছে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। দেবগ্রামে দেখছি রাস্তায় আমরা পাহাড় দেখতে পাচ্ছি, ডান দিকে সব রোডের জন্য সব মাটি ফেলা হয়েছে, মানে এখান দিয়ে হয়তো ফ্লাইওভার হবে ওপর দিয়ে, তো সেই জন্যই মাটি ফেলা হয়েছে। আর দেখতে বেশ ছোট ছোট পাহাড়ের মতো লাগছে। আমাদের লাস্ট ওই পলাশি বেলডাঙ্গা পর্যন্ত একটুখানি ভুগতে হবে, দেন তারপর বহরমপুর থেকে কিন্তু রাস্তা শুরু হয়ে গেল একদম ঝা চাকাচাক রোড। দেবগ্রাম পার করেই কিন্তু আমরা রাস্তা অলরেডি ভালো পেয়ে গেছি। আর এই যে আমার কো রাইডার বিজয়, আর এই যে আমি। চলো এখান থেকে চারশো সামথিং কিলোমিটার রয়েছে শিলিগুড়ি। আর সামনেই পলাশির স্মৃতিসৌধ, ওখানেই কিন্তু দুজন দাঁড়িয়ে রয়েছে। সামনে দেখতে পাচ্ছি পলাশী স্মৃতিসৌধ, যেখানে বহু বছর আগে নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফরের যুদ্ধ হয়েছিল।
সকাল বাজে এখন সাড়ে দশটা, আর রেজিনগরে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম। আর এখান থেকে কিন্তু আমরা এই যে এই দোকান থেকে আমাদের টি ব্রেক হয়ে গেছে। আর এই যে মোটামুটি এখন আমরা রেডি। আর আমি এই হেলমেটটা জাস্ট স্ট্র্যাপটা বাঁধছি। এখান থেকে সোজা প্ল্যান রয়েছে ফারাক্কা, একশো তেইশ কিলোমিটার রয়েছে ফারাক্কা, ননস্টপ চালানোর প্ল্যান রয়েছে। এবার দেখা যাক, চলো এমার্জেন্সি ছাড়া আমরা কোনো রকম দাঁড়াচ্ছি না। জয় বাবা লোকনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় মা কালী, জয় বজরংবলী। চলো, মানে মুর্শিদাবাদ কিন্তু অলরেডি এন্টার করে গেছি। এখান থেকে একশো তেইশ কিলোমিটার রয়েছে ফারাক্কা, তো ননস্টপ চালাবো আপাতত, তাই প্ল্যান রয়েছে। আর আজকে কিন্তু ওয়েদার খুব একটা ভালো নয়। আমি একটু চেয়েছিলাম যেন একটু রোদ ফোদ ওঠে, কারণ রোদটা খুব ইম্পর্টেন্ট ভাই রাইডে। তো চারিদিকে ফগি ওয়েদার আর ঠান্ডাও কিন্তু বেশ ভালো। মুর্শিদাবাদ ঢুকেছি, আর মুর্শিদাবাদ ঢুকে কিন্তু রোড একদম ফাঁকা পাচ্ছি না। মানে যেখানেই দেখছি বাজারগুলোর মধ্যে গ্যাঞ্জাম, যেখানেই দেখছি রোডের ট্রাফিকের প্রবলেম। আর ভাই ওয়েস্ট বেঙ্গলের ব্যারিকেড, ব্যারিকেড তো জানোই, মানে কোনো রকম ইস্যু ছাড়া, কোনো রকম কারণ ছাড়াই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের রোডে ব্যারিকেড দেখতে পাবে। মানে তুমি একটা স্পিড আপ করছো, এই দেখো তুমি একটা স্পিড আপ করছো, সেই সময় মানে তুমি স্পিডটা উঠতে উঠতে যখন এরকম ব্যারিকেড পড়ে সঙ্গে সঙ্গে স্পিডটা ডাউন করতে হয়। মানে একটুখানি যে পিসফুলি আমরা রাইড করব ভাই, ওয়েস্ট বেঙ্গলে অন্তত ইম্পসিবল। কোনো কারণ ছাড়া এখানে তোমরা ব্যারিকেড দেখতে পাবে। আবারও ব্যারিকেড, এই যে খানিকটা করে রোড যাচ্ছি আর ব্যারিকেড। এই সিঙ্গেল রোড দেখে বুঝতেই পারছো যে আমরা ঢুকে গেছি বেলডাঙ্গা, কারণ বেলডাঙ্গাতেই কিন্তু এখনো রোড তৈরি হয়নি। দেবগ্রাম থেকে জার্নিটা শুরু করেছি, পুরো রোডেই কিন্তু জ্যাম পাচ্ছি, কোনো রকম ফাঁকা রোড নেই যে পিসফুলি বেরিয়ে যাব। আর যাই হোক, এই বেলডাঙ্গা কিন্তু কাঁচা লঙ্কা আর গামছার জন্য বিখ্যাত। আর আরও একটা জিনিস কিন্তু এই বেলডাঙ্গার বিখ্যাত, সেটা হচ্ছে এই যে ইগল ট্যাঙ্কি। আর এই যে বেলডাঙ্গার ইগল ট্যাঙ্কি খুব কিন্তু বিখ্যাত, খুব বিখ্যাত। ডান দিকে রয়েছে গ্লোব ট্যাঙ্কি, এটাও বেশ ফেমাস। যাই হোক, ঠাকুর ঠাকুর করে যেন সামনে আর রোডে এরকম জ্যাম আমরা না পাই, তাহলে ভাই খুব চাপ হয়ে যাবে, অনেক টাইম লেগে যাবে, অনেকটা টাইম লেগে যাবে। সামনেই বহরমপুর বাইপাস, আর ভাই বহরমপুর বাইপাস পেয়ে গেলে তারপরে আর আমি কোনো চাপ নেব না, কারণ সোজা রাস্তা একদম ক্লিয়ার। ডালখোলা দুশো বাষট্টি, মালদা একশো পঁয়ত্রিশ, বহরমপুর সাত।
আর উঠতে চলেছি বহরমপুর বাইপাসে। আর এই বাইপাসটা আমার খুব প্রিয়, কারণ এত সুন্দর ভিউ দেখা যায়। মানে বাইপাসটা ধরো এই সোজাভাবে উঠে এইভাবে যখন রাউন্ডটা মারে না, পুরো গঙ্গা নদীর একদম মানে ওপর দিয়ে যে ব্রিজটা, এত সুন্দর লাগে, আমার খুব প্রিয়। এত সুন্দর ভিউ দেখে মনটা ভাই এবার খুশ হয়ে গেল আমার সত্যি, কারণ এরকম ফগি ওয়েদারে এরকম ভিউ এর আগে কখনো আমি দেখিনি। ও হো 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 ভাই ভাই ভাই। আর এই যে নিচ দিয়ে চলে গেছে মা গঙ্গা। হে মা রক্ষা করো, যেন ঠিকঠাক ভাবে রাইডটা ফুলফিল কমপ্লিট করে আসতে পারি। কি সুন্দর লাগছে দেখেছো, মানে কুয়াশার মধ্যে রাস্তাটা মিশে গেছে, মানে ভাই অসাধারণ। এবারও তোমাদের ভাই তোমাদেরকে কিছু ডিফারেন্ট দেখাবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই হচ্ছে ব্যাপার, পুরো ব্লগটা দেখো, আমার পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবভিয়াসলি ভাই সাবস্ক্রাইব করতে ভুলো না, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট আমার। আর যারা ফেসবুকে দেখছো, যারা ইনস্টাগ্রামে দেখছো, তাদেরকে এটুকু বলো ভাই একটু ফলোটা করে দিও, ফলোটা করে দিও প্লিজ। চলে এসেছি আজকের জার্নির প্রথম toll plaza, Baharampur Farakka toll plaza. আমার দুটো তিনটে টোল প্লাজা কমে গেছে, কারণ আমি কাটোয়া হয়ে বহরমপুর হয়ে এসেছি।
রয়েছি বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। আজকের জার্নির আমার প্রথম টোল প্লাজা, কারণ আমি কাটোয়া থেকে আসছি। আর পেছনে ওই যে সূর্যি মামার দেখা পেয়েছি অলরেডি। আর এখানে কিন্তু আমাদের একটা কফি ব্রেক চলছে। আর এখানে আমাদের এই যে নতুন একজন রাইডারের সাথে আমাদের দেখা হয়েছে, ওই যে নিনজা নিয়ে উনি যাচ্ছে। কাহা সে আপ?
Chennai.
Chennai সে।
চেন্নাই সে সোলো? ও ভাই সাহেব,
North Bengal, North Bengal,
Huh? Uh, I'm going to Northeast.
north
North east, north east. আচ্ছা, এই যে বিজয় কফিওয়ালা।
নাও।
আমরা এখন বহরমপুর ফারাক্কা টোল প্লাজাতে রয়েছি, কফি খাচ্ছি। আর দেখতেই পাচ্ছ এবার ওয়েদারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এইটাই চেয়েছিলাম অ্যাকচুয়ালি, একটু রোদ চেয়েছিলাম, কারণ এই কুয়াশার মধ্যে রাইড করতে ভাই মানে একটু অসুবিধাই হচ্ছে।
রামপুরহাট বাঁদিকে, মানে বুঝতেই পারছো আমরা কোথায় চলে এসেছি, আমরা কিন্তু মোরগ্রাম চলে এসেছি। আর এই যে সামনে মোরগ্রাম মোড়, এখান থেকেই কিন্তু বাঁদিকে চলে গেল রামপুরহাট, বোলপুর, তারাপীঠ, মানে সিউড়ি, সব এই সাইডটা দিয়ে কিন্তু তোমাদের চলে যেতে হবে। আর সোজা এই যে শিলিগুড়ি।
রাস্তার ভিউ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা কিন্তু আহিরন ঢুকছি। এই ব্রিজ থেকে, এই আহিরন ব্রিজ থেকে গঙ্গার কিন্তু একটা সুন্দর সোজা একটা ভিউ দেখা যায়। তোমাদেরকে এই যে দেখাচ্ছি, এই যে সুন্দর একটা সোজা কিন্তু একটা ভিউ। আর আহিরন ব্রিজটাও কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। এইরকম একটা ভিউ এর মধ্যে দিয়ে, এরকম একটা ওয়েদারের মধ্যে দিয়ে আমরা কিন্তু রাইড করছি আজকে। আমার আজকের জার্নি সেকেন্ড টোল প্লাজাতে কিন্তু অলরেডি চলে এসেছি। আর এখন প্রত্যেকটা টোল প্লাজাতেই এই যে চার চাকা বা এই লরি বাসের জন্য ফাস্ট্যাগ কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আর সেই আগের মতো ব্যাপার নেই যে চার চাকা নিয়ে দাঁড়িয়ে মানে টাকা দেওয়া, হ্যান ত্যান এই ব্যাপারগুলো নেই। ডিজিটাল ইন্ডিয়া ভাই, ডিজিটাল ইন্ডিয়া। আর কালকে থেকে তো পাহাড়ের জার্নি হবে। আর এইবার জার্নিটা মানে এইবারের যে নর্থ বেঙ্গলের যে অফবিট সিরিজটা একটু কিন্তু আলাদা হতে চলেছে। মানে অন্য সময় তোমরা অ্যাডভেঞ্চার দেখো, তোমরা জানো যে আমি অ্যাডভেঞ্চার রাইডই বেশি পছন্দ করি। তবে এবার মনে হলো যে না, এবার অ্যাডভেঞ্চার করবো না, এবার একটা পিসফুল রাইড করবো নর্থ বেঙ্গলে। তো এবার কালিম্পং যাচ্ছি আমরা। আর কালিম্পং আমার কিন্তু প্রথমবার, আমি নিজেও কালিম্পং কোনোদিনও যাইনি। তো যাই হোক, কালিম্পংয়ের একটা অফবিট জায়গায় আমরা কালকে ঢুকতে চলেছি। তার পরের দিন যাবো আমরা Shittong, এরকমই প্ল্যান রয়েছে। এটা কি ভাই, বাসটাকে কিভাবে নিয়ে যাচ্ছে দেখেছো? মানে বাসটা নিয়ে যাচ্ছে ঠিক আছে, বাট সামনে পেছনে এমন কিছু দিয়ে তো কভার করে নেবে যাতে মানুষের কোনো রকম, বাই চান্স একটা মানুষ জোরে রাইড করছে, হট করে এতটা দূরে রয়েছে না চোখে না পড়ার মতো। মানে এগুলো হচ্ছে ননসেন্স কিছু কাজকর্ম, কিছু বলার নেই। আর একটু আগে আমি এমনও দেখলাম একটা টোটোতে করে লোহার রড নিয়ে যাচ্ছে, রডের আগে পিছে কিচ্ছু লাগানো নেই, যে কাপড় লাগানো বা কিছু লাগানো সেগুলো লাগানো নেই, মানে বিপজ্জনক ভাবে এরা নিয়ে যায়। আর টোটোর রাজত্ব, সাবাস কাকা, টোটো এমন ভাবে যাচ্ছে ভাই। হাই রোডে এমনিতে টোটো কিন্তু ইলিগাল, এই ওয়েস্ট বেঙ্গলেই তোমরা দেখতে পাবে হাই রোডে টোটো চলে, আর তার উপর টোটোর এক একটা মানে স্পিড এমন ভাবে যায়, মানে ওদেরই হাই রোড, এরকম একটা পরিস্থিতি। আর এমনিতেও ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি খারাপ তোমরা জানোই ভাই, বললে পলিটিক্যাল ইস্যু হয়ে যেতে পারে, বাট কিছু ক্ষেত্রে বলতে হয় যে ভাই সত্যি আমরা যা ফেস করছি, মানে আমরা ওয়েস্ট বেঙ্গলে থেকে যা সহ্য করছি ভাই, আমরাই লেজেন্ড, সিরিয়াসলি আমরা লেজেন্ড যে আমরা ওয়েস্ট বেঙ্গলে থেকে এসব সহ্য করি। ফারাক্কা ঢুকেই গেছি, আর এবার কিন্তু জ্যামটা পাইনি। গতবার যা জ্যাম ছিল ভাই অসম্ভব, পাঁচ কিলোমিটার আগে থেকে জ্যাম পেয়েছিলাম, আর এবারের রাস্তা কিন্তু একদম ক্লিয়ার যা দেখতে পাচ্ছি। আর এক থেকে দেড় কিলোমিটার রয়েছে ফারাক্কা ব্যারেজ।
চিনতে পারছো? <laughs> খাবার আছে তো সব? সো দাদাকে দেখে চিনতেই পেরেছো, আমি যখন সোলো চটকপুর রাইড করেছিলাম তখন দাদার দোকানে এসেছিলাম।
তো এখন বাজে দুপুর দুটো, আমরা এখন ফারাক্কাতে কি খাচ্ছি? রুটি। রুটির সাথে কি দিয়েছে?
মিক্সড ভেজ,
মিক্স ভেজ, একটা চাটনি, শসা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা। আমরা চারজন রয়েছি, আর এই একজন তো ভাত খেয়ে ফেলেছে অলরেডি, এর ভাত খিদে পেয়েছে, ভাত খেয়ে নিয়েছে। আর আমরা তিনজন এখন রুটি খাচ্ছি। এখান থেকে গিয়ে আমরা ভাত কোথায় খাবো?
পারদেশি দাবা।
এখান থেকে বেরোবো, বেরিয়ে মোটামুটি আরো সত্তর কিলোমিটার মতো চালিয়ে পারদেশি ধাবাতে গিয়ে ওখানে গিয়ে আমরা ভাত খাবো। আর আজকে প্রচুর লেট, আমরা জানি না আমরা কখন শিলিগুড়ি পৌঁছবো, কোনো ঠিক নেই।
বাট পৌঁছবো, বাট
তবে পৌঁছবো, চাপ নেই ভাই। এই ইয়ারে এই নিয়ে পাঁচবার শিলিগুড়ি যাচ্ছি, কোনো চাপ নেই, রিল্যাক্সে যাবো, কোনো ব্যাপারই না। তো যাই হোক, চলো এই যে খাওয়াটা শুরু করি এবার।
শুরু করলাম।
ফারাক্কাতে আমাদের কিন্তু মোটামুটি লাঞ্চ কমপ্লিট, রুটি খেয়ে নিয়েছি। এখন আর আমরা হয়তো পারদেশিতে দাঁড়াবো না। আর এখন এই যে আমরা মোটামুটি গিয়ার আপ হয়ে গেছি, আবারও রেডি। আর এই যে এখানেই দাঁড়িয়েছিলাম, এই যে দাদা একবার এরকম হাই করে দাও। <laughs> তো তোমরা কিন্তু অবভিয়াসলি আসতে পারো। এটা কিন্তু ঘোষ ফাস্ট ফুড, এই যে ফারাক্কার ঠিক এই জায়গাটা করে, ঠিক এই জায়গাটা করে এই দোকানটা। তো ওই যে নাম্বারও দেওয়া রয়েছে। আর সামনে কিন্তু ওই যে দেখা যাচ্ছে ফারাক্কা ব্রিজ, সামনে ফারাক্কা ব্যারেজ। আর এই ব্যারেজের কিন্তু এই পারটা সাউথ বেঙ্গল, ও পারটা নর্থ বেঙ্গল। এর আগে সিরিজগুলো যারা দেখেছো তখনও আমি বলেছি যে ওই সিরিজগুলোতেও যে এই ব্যারেজের এই পারটা সাউথ বেঙ্গল, ওই পারটা নর্থ বেঙ্গল। আর আমরা এখন উঠতে চলেছি আমাদের আরেকটা আশ্চর্য ফারাক্কা ব্যারেজ, যার একশো আটটা সরি এখন একশো নটা কিন্তু গেট হয়ে গেছে এই ফারাক্কা ব্যারেজের। আর এই যে ব্যারেজে উঠে গেলাম, নর্থ বেঙ্গল কিন্তু আমরা আবারও আবারও এন্টার করে গেলাম। ভাই এবছর আমার পাঁচবার এই বছরে, আর গত বছরের ডিসেম্বর যদি ধরি তাহলে কিন্তু ছবার। আর ওইদিকে দেখতেই পাচ্ছ নতুন ব্রিজের একটা ভিউ, খুবই সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। উনিশশো বাষট্টি সালে এই ফারাক্কা ব্যারেজের কাজ শুরু হয়েছিল আর কমপ্লিট হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। আর এই দু হাজার পঁচিশে কিন্তু এই ফারাক্কা ব্যারেজের পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে। আর পঞ্চাশ বছর পূর্ণ হতে হতে কিন্তু ওইদিকে আরও একটা ব্রিজ তৈরি হয়ে গেছে। I think ওই ব্রিজটা খুলে গেলে এটা বন্ধ হয়ে যাবে, আর ওটা দিয়েই কিন্তু ফোর লেন রোড তৈরি হয়ে গেছে। আর ব্যারেজের এই পাশে দেখো ভাই, প্রচুর জল, প্রচুর। আর এই দিকটাতে কিন্তু শুকনো শুকনো একদম হয়ে রয়েছে।
ও কি দারুণ লাগছে দেখো, ট্রেনটা যাচ্ছে, ছোট্ট ট্রেন, যা দেখলাম চারটে পাঁচটা বগি জাস্ট। আজকের জার্নি তিন number toll plaza, Farakka Raiganj toll plaza. Kaliachak ঢুকছি। আমি জানি না আজকে কালিয়াচকের কন্ডিশন কি থাকবে, মানে কালিয়াচক কিন্তু আমার বিভিন্ন টাইমে এক্সপেরিয়েন্স করা হয়ে গেছে। এবার দেখা যাক এই টাইমটাতে ভিড়টার কন্ডিশন কি থাকে। সো ফাইনালি কালিয়াচকে কিন্তু আবারও জ্যাম পেয়ে গেছি। ওই যে আজ অব্দি এমন কোনো রাইড যায়নি যেই রাইডে আমি জ্যাম পাইনি। এখানটাতে জ্যাম, এই সিগন্যালটাতে জ্যাম থাকবেই, তবে এটা থেকে বেরিয়ে গেলে চাপ নেই আর। এখানে সারা বছরই মেলা লেগে থাকে, মানুষ এখানকার খুব ব্যস্ত ভাই, খুব ব্যস্ত। যাক, তুলনামূলক অন্যবারের থেকে এইবার কিন্তু জ্যামটা কমই ছিল। চলো, কালিয়াচক আজকে ভোগায়নি কিন্তু আমাদের, একদমই ভোগায়নি। মালদা সিটি বেরিয়ে গেল বাদিকে, আর এই যে ডান দিকের রাস্তা কিন্তু মালদা বাইপাস এখন আমরা উঠছি।
If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the
এরপরে আমাদের আর পারদেশিতে দাঁড়ানোর কোনো প্ল্যান নেই। আমরা প্ল্যান করছি যে আমরা একবারে রূপাহার, মানে রূপাহারে আমি যেইখানে দাঁড়াই, একটা কাকুর দোকান আছে রূপাহার মানে বাইপাসের নিচে, তো ওই নিচেই কিন্তু আমরা দাঁড়াবো, মানে সার্ভিস লেনে কিন্তু আমাদের নামতে হবে, তো ওখানেই দাঁড়াবো। ওখান থেকে একটু ম্যাগি ফ্যাগি খাওয়ার প্ল্যান আছে, কারণ আমরা যেখানে ফারাক্কাতে দাঁড়িয়েছিলাম ভাই চারখানা রুটি অতখানা সবজি দিয়ে খেয়ে আর ভাই খিদে নেই সিরিয়াসলি। তো রূপাহার থেকে একটু ম্যাগি ফ্যাগি খাওয়ার প্ল্যান আছে, ম্যাগি চা ফা খাবো, দেন তারপরে কিন্তু আবার সোজা একদম ইসলামপুর প্ল্যান রয়েছে। আজকের জার্নি কিন্তু এটা চার নম্বর টোল প্লাজা আমাদের। এখান থেকে রূপাহারের ডিস্টেন্স আর পঁয়তাল্লিশ কিলোমিটার। আর এদিকে কিন্তু ভাই চরম ঠান্ডা, মানে আমি কিন্তু মোটামুটি শীতের জন্য ভালোই ড্রেস পোশাক পরেছি, কিন্তু তারপরেও আমার ঠান্ডা লাগছে, তো সেই জন্য আমি শেষমেশ রেনকোটটা চাপিয়ে নিয়েছি। মানে NORTH BENGAL ঢোকার পরেই কিন্তু আমাদের একদম জঘন্য রকম ঠান্ডা লাগছে। এই যে রূপাহারের ওপর দিয়ে বেরিয়ে গেল বাইপাস, আর আমরা কিন্তু সার্ভিস লেনটা নিয়ে নিয়েছি। আর এই যে সামনে যেই কাকুর দোকানে প্রতিবার দাঁড়াই, এবারও সেখানেই কিন্তু দাঁড়াবো।
A few moments later.
রয়েছি রূপাহারে, আর রূপাহারে একটা চায়ের দোকানে, মানে যেখানে প্রত্যেকবার দাঁড়াই সেখানেই চা খেলাম। আর চা খেয়ে বেরোনোর পরে দেখছি আমার গাড়িতে লিক হয়েছে, আর লিকটাকে ঠিক করছে সেটা একবার তোমাদের দেখাই। আমার মেকানিক ভাই, কিছু মনে করিস না,
গিয়ারটা গিয়ারটা গিয়ার ধাক্কা।
এই যে এই হচ্ছে পেরেকটা এইভাবে ঢুকেছে। প্রথমবার যদিও আমার এই টায়ারটাতে লিক হলো এই এইভাবে। তো এখানে এই যে তিনজন আর এই যে আমি, লিক ঠিক করার কাজ চলছে আমার বাইকের।
নামো। ঘুড়ি বের করো, যেদিকে ঢোকালে তো অপোজিটে বের করো।
এই যে সব এক্সপেরিয়েন্স লোকজন নিয়ে যাচ্ছি, আর কি চিন্তা। আরে বাপ রে বাপ,
ঠিক আছে,
না যাচ্ছে না।
হাওয়া চলে গেছে না পুরো। ব্রেক ধরো।
আবারও চেষ্টা, দেখা যাক কি হয়।
হ্যাঁ বলো। ব্রেক ধরো। হ্যাঁ
ব্রেক ধর, এবার যাবে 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 যাবে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এবার এবার হাওয়া দিলেই মালটা হয়ে যাবে।
মালটা ঘুরিয়ে দিয়ে ঠিক আছে।
এই এখন কাজকর্ম চলছে বাইক নিয়ে। এদিকে হাওয়া দেওয়ার মেশিন দিয়ে হাওয়া দেওয়া স্টার্ট হলো, আর এদিকে এই মালটা এখনো ঢোকানো যায়নি। এই ঠান্ডার মধ্যে আমরা এরকম একটা প্রবলেমে ভুগছি।
আমি উপরে ব্রেকটা যে ধরে বসে আছি, আর এই যে অভিজিৎ দা দিচ্ছে, আর এখন হর্ন নিচ্ছে। মারো মারো, দশ হয়েছে।
এবার নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরে না, ধরে না। হ্যাঁ বাস হয়েছে অলমোস্ট, দেখা যাক এবার কি হয়।
টায়ারে কিন্তু গুজি মারা হয়ে গেছে। আর এখন ওই যে ইনফ্লেটার দিয়ে আমরা এখন টায়ারে হাওয়া দিচ্ছি। ছত্রিশ চল্লিশ করতে হবে। আর কে ঢোকালো লাস্টে গুজিটা?
অভিজিৎ দা,
আচ্ছা অভিজিৎ কিন্তু গুজিটা ঢুকিয়ে দিয়েছে একদম গায়ের জোর দিয়ে।
সাথে আমি ছিলাম, সাথে সজল।
আচ্ছা ও হেল্প করেছে কিন্তু, সজলও হেল্প করেছে। আর বিজয় সত্যি তুই এই জিনিসগুলো এনেছিলি বলে ভাই,
আজকে আমরা যেতে পারলাম, নাহলে এখানে আমাদের এখানে বনফায়ার করতে হতো।
আর না হলে নাহলে চাপ হয়ে যেত। আর
না চাপ কোথায়, কাঠ খুলতে পারো তো, করে কাঠ জ্বালাতে
এই আশেপাশে এই যে প্লাস্টিক প্লাস্টিক খাটিয়ে এদিকটাতে একটা ম্যানেজ করতে হতো।
চল্লিশ হয়ে যেতে হওয়া।
এখন ঘড়িতে বাজে ছটা দশ, আর আমরা বেরোচ্ছি রূপাহার থেকে, মানে ফার্স্ট টাইম এতটা লেট। ঠিক আছে, চলে যাব সে নিয়ে চাপ নেই, শিলিগুড়ি এমনিই পৌঁছে যাব, কিন্তু রাতের অন্ধকার হয়ে যাওয়ার কারণে একটু চাপ হবে, কারণ ওদের বাইকটা দেওয়া ফগ লাইট নেই, আর আমার বিজয়ের যা ফগ লাইট রয়েছে এর ওপরই ম্যানেজ করে যেতে হবে তিনটে বাইক। রূপাহার থেকে কিন্তু শিলিগুড়ির ডিস্টেন্স আরও একশো আশি কিলোমিটার, মানে ধরে নাও চার ঘন্টার ব্যাপার। এবার যদি রাস্তায় বেশি ফগ থাকে তাহলে কিন্তু খুব চাপ হয়ে যাবে। এখন দেখি আপাতত তো ডালখোলা পৌঁছোই, ডালখোলা পৌঁছে গেলে তারপরে অবস্থা বুঝে ব্যবস্থা করব আমরা। ঢুকছি আজকের জার্নির পাঁচ নম্বর টোল প্লাজাতে। সামনে ওয়েদার মনে হচ্ছে খারাপই পাবো, কারণ এখনই দেখতে পাচ্ছি কুয়াশা এই সাইডটাতেই। চলে এসেছি কিন্তু বোতল বাড়ি, আর এই যে ডান দিকের এই রাস্তাটা, এর আগেও বলেছি আমি ভ্লগে, বেঙ্গল টু বেঙ্গল কিন্তু কানেক্ট করে, মানে ইসলামপুরকে কানেক্ট করে। ইসলামপুরের ঠিক কিছুটা আগে গিয়ে রাস্তাটা ওঠে। চলে এসেছি ডালখোলা, আর এই যে এনএইচ টুয়েলভের কিন্তু শেষ এখানেই। আর এই যে ওপর দিয়ে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এনএইচ টোয়েন্টি সেভেন, ইন্ডিয়ার সেকেন্ড লংগেস্ট হাইওয়েতে আমরা কিন্তু উঠতে চলেছি। গুজরাটের পোরবন্দর থেকে আসামের শিলচর পর্যন্ত কিন্তু এই এই রাস্তা। এখন এই রাস্তা দিয়ে কিন্তু এখন আমাদের একশো সাতাশ কিলোমিটার শিলিগুড়ির উদ্দেশ্যে যেতে হবে। টোয়েন্টি সেভেনে উঠেই কিন্তু আমরা একটা জিওর পেট্রোল পাম্প পেয়ে গেছি, আর এখান থেকে কিন্তু আমরা মানে ফিউল আপ করাচ্ছি। মোটামুটি প্রত্যেকটা গাড়িতে তেল মানে লেভেল কমেছে, আমার গাড়িতে এখনো তেল আছে, তবুও যতটা পারবো কিন্তু তেল ভরে নেবো। বিজয়ের গাড়িতেও একদম ফুল ট্যাঙ্ক আবার করা হয়ে গেছে। এদিকে অভিজিতের গাড়িতেও মোটামুটি বারোশো টাকা তেল ঢুকলো। এবার দেখি আমারটাতে কতটা ঢোকে। পেট ভরছে, পেট ভরছে, আর একটু, আর একটু, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও। কত? হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দিও না, দিও না, দিও না, হ্যাঁ অনলাইন দেবো, ছেড়ে দাও। তো আটশো আঠেরো পয়েন্ট উনষাট টাকার তেল কিন্তু আমার ঢুকলো গাড়িতে। আবারও কিন্তু তেলের কাটা পুরো ফুল হয়ে গেছে ভাই, দেখেও ভালো লাগে। ক্রস করছি কিষানগঞ্জ, আর এবার যেই ফ্লাইওভারটাতে উঠছি, এই ফ্লাইওভারটা কিন্তু আমার খুব পছন্দের একটা ফ্লাইওভার, কারণ এত সুন্দর ভিউ কিন্তু খুব কম দেখা যায়। এই যে লাইটটার সাথে আর এই ফ্লাইওভারটার যে মানে লুকসটা ভাই আমার দারুণ লাগে।
Look away so you won't see, 'cause the pain is in my eyes. Oh no. Feels like I could break it any moment and shatter your
আজকের জার্নি শেষ টোল প্লাজা, পশ্চিম মাদতি টোল প্লাজা, মানে সামনেই কিন্তু ঘোষপুকুর, আর ঘোষপুকুর থেকে আমরা কিন্তু লেফটে চলে যাব।
এখন এই ঘোষপুকুর মোড়ে, যেখান থেকে লেফট সাইডে নেমে গেল হচ্ছে শিলিগুড়ির রাস্তা। আর এই যে আমার সব কো রাইডাররা ভুল করে একদম আলিপুরদুয়ার চলে যাবে।
ফুলবাড়িতে যাবে না, ঘুরে ঢুকবে না? না ফুলবাড়িতে ঘুরে ঢুকবে না?
ফুলবাড়ি দিয়ে কেন ঢুকবো?
ওটা দিয়ে তো রুটটা দেখাচ্ছিল।
এইখান দিয়েই তো ডান দিক দিয়ে মারবো, Darjeeling মোড় দিয়েই তো ডান দিক।
হ্যাঁ ফুলবাড়িতে বাঁ দিকে, বাঁকে ঘুরতে হবে।
ফুলবাড়ি দিয়ে সেই পেছন দিয়ে বহুত রাস্তা, এখান দিয়ে তো কাছে। দাঁড়িয়ে না, একটু দাঁড়িয়ে না এখানে।
পুরো রাইডার মিস করেছে। তো আমরা
এখন আমরা রয়েছি ঘোষপুকুর মোড়ে, যেখান থেকে এই যে বাদিকে বাগডোগরা রোড নেমে গেল, আর এই যে সোজা কিন্তু এবার সোজা গিয়ে লেফটে গিয়ে কিন্তু আমরা শিলিগুড়ি ঢুকে যাব, আর ডান দিকে কিন্তু জলপাইগুড়ি।
লাস্ট টাইম এইখানে দাঁড়িয়ে
র ব্লগ হচ্ছে, র ব্লগ। কি খেয়েছিলাম, কি খেয়েছিলাম আমি সব দিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ দিয়ে দিলে কপিরাইট ফেলে দেবো।
র ব্লগ হচ্ছে।
আরে ও ছিল এইখানটাতে ঢুকেছিলাম না, ঠিক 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 ঠিক, এইখানে হোটেলে ফোন করেছিলাম।
এইখানে দাঁড়ালাম, হায়াবুসা নাকি এসেছিল আমাদের। ই মা, বিপ দিতে হবে, বিপ।
তুমি এটা কেটে দিও, অসুবিধা কি?
শিলিগুড়ি ঢোকার আগে কিন্তু রাস্তার কন্ডিশন ঠিক এইরকম, চারিদিকে কিন্তু ফগি, মানে একটু পরে দেখা যাচ্ছে না, এইরকম একটা ব্যাপার। দেখতেই পাচ্ছ কি রকম কুয়াশায় ঘিরে রেখেছে রাস্তাটা। ও ভাই, মনেই হচ্ছে পাহাড়ে চলেই এসছি। অ্যাকচুয়ালি পাহাড়ের কুয়াশাগুলোই সব কিন্তু নামে, মানে মেঘগুলোই অ্যাকচুয়ালি কুয়াশা হয়ে যায়, হয়ে গিয়ে এই দেখো, বাপ রে বাপ। নিচ্ছি নিচ্ছি ভাই, মারাত্মক লাগছে। ও বহুদিন পর এইরকম কুয়াশার মধ্যে আমি বাইক চালাচ্ছি।
তো ঘড়িতে কিন্তু বাজে এখন সাড়ে বারোটা। আমরা শিলিগুড়িতে ঢুকেছি সাড়ে এগারোটার সময়, আর প্রচণ্ড টায়ার্ড। আর এই জাস্ট মানে হোটেলে ঢুকেই সব লাগেজ রেখে তারপরে কিন্তু আমরা খেতে গেছিলাম। এই যে বিজয়, আর এখানে হচ্ছে এই যে আমাদের লাগেজগুলো এইভাবে রাখা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, কিভাবে এলাম কুয়াশার মধ্যে দিয়ে সেগুলো কিন্তু তোমরা দেখেছো, মানে সেই মজা লেগেছে লাস্টে আসতে গিয়ে। তো যাই হোক, এই ভ্লগটা মানে এই সিরিজের এই ফার্স্ট এপিসোডটা কিন্তু এখানেই শেষ করছি। আর কালকে থেকে কিন্তু আমাদের পাহাড়ের জার্নি শুরু হচ্ছে। তো যাই হোক, চলো এখনকার জন্য গুড নাইট, দেখা হচ্ছে এই সিরিজের সেকেন্ড এপিসোডে তোমাদের সাথে।